সবসময় বলেন 95% কাজ হয়ে গিয়েছে, তবুও 15 বছরে কলকাতার জল জমার সমস্যার সমাধান তিনি করতে পারেননি। এবার ক্ষমতায় এলে কলকাতার জল জমার সমস্যার সমাধান তিনি করবেনই। সুরুচি সংঘের পুজোর উদ্বোধন করতে গিয়ে এ বক্তব্য রাখলেন তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগে মহানগরীর জমা জলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একাধিক মানুষের মৃত্যু হয়েছে। এর দায় যেমন তিনি নিজের ঘাট থেকে ঝেড়ে ফেলেছেন, চাপিয়েছেন সিএসসির উপর, একইভাবে শহরে জল জমার জন্য গঙ্গার ড্রেজিং না করা অথবা বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড থেকে জল আসাকে দায়ী করেছেন। কলকাতা শহরে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা নিয়ে সুমোটো মামলা করেছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। এই নিয়ে কটাক্ষ করে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, জল জমেছে তার আবার মামলা করা হচ্ছে। আমাকে জিজ্ঞাসা করছো কেন জল জমেছে? আকাশকে জিজ্ঞাসা করো।
আর ফরাক্কা বিহারের সব জল গঙ্গায় এসে ঢুকেছে। ফরাক্কা ড্রেজিং হয় না, কলকাতা গঙ্গা ড্রেজিং হয় না, কলকাতা পোর্টও করে না, ফরাক্কাও করে না, ডিবিসিও করে না, মাইথনও করে না, ওদের ছাড়া জলে আমরা ডুবি। আমি বলতে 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 আমার গলা ব্যথা হয়ে গেছে, কিছুতেই শোনে না, বড় বড় কথা বলে সব। আর বাংলাটা নৌকার মতো সব জলটা এসে গঙ্গায় আমাদের বাংলায় পড়ে। 300 মিলিমিটার বৃষ্টি যদি হয় রেঞ্জে, আপনি কোথায় আটকাবেন? গঙ্গা তো ভর্তি, জলটা যাবে কোথায়? নালা ভর্তি, নদী ভর্তি, খাল পুকুর ভর্তি। তাও 6 ঘন্টার মধ্যে মেজরিটি জল সরিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে ছিল হাই টাইড। অমাবস্যার দিন থেকে মনে রাখবেন হাই টাইড শুরু হয়, ভরা কোটাল। সেই সব সামলে তারই কোর্টে কেস করেছে জল কেন জমেছে। আচ্ছা, এটা আমায় না জিজ্ঞেস করে তো আকাশকে জিজ্ঞেস করতে পারে। যারা কেস করেছে তারা তো কেন্দ্রকে জিজ্ঞেস করতে পারে যে তুমি কেন ড্রেজিং করোনি। এটা বুমেরাং হয়ে যায়, ভাবে না। লন্ডনেও জল জমলে 10 দিন থাকে, দিল্লিতে জল জমলেও 5-6 দিন থাকে, মহারাষ্ট্রেও। ভুলে যাবেন না, উত্তরাখণ্ডে এবার প্রাকৃতিক দুর্যোগে অনেক মানুষ মারা গেছে। আমরা মৃত্যু নিয়ে রাজনীতি করি না। যারা মারা গেছে দুর্ভাগ্যজনক ইলেকট্রিকিউশনে মারা গেছে। সেদিন কিন্তু আমার পাড়ায় এমন বিদ্যুৎ পড়েছে, বজ্রাঘাত হয়েছে যে আমি নিজে একটা বাড়িতে গেছিলাম, ভাগ্যিস ওদের বড় বাড়ি ছিল বলে ছাদের উপর পড়ে ছাদটা, মানুষ বেঁচে গেছে। কাজেই মাথায় এটা রাখতে হবে, সবকিছুতেই হাতে একটা পেয়েছে বলে ফটাফট বলে দেওয়া, না বুঝে না শুনে। যারা মৃত্যুকে নিয়ে রাজনীতি করে না তাদের বলুন চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আগে নিজের আয়নায় নিজেদের মুখ দেখো, তারপর অন্যকে বলো। বাংলা মানুষের পাশে ছিল, আছে, থাকবে। তোমরা আমাদের জলে ভাসাও আর আমরা জল তাড়াই।
5.5 লক্ষ পুকুর কেটেছি বাংলায়, তাই জলটা বের করে দিতে পারি। 500 চেক ড্যাম তৈরি করেছি আমরা। আর আগামী দিন যদি ড্রেজিং না করে, যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, আমি জানি how to treat, alternative কিভাবে করতে হয়। ওরা না করলে আমার দিকে তুমি জল ঠেলবে, আমি তোমার দিকে জল ঠেলে দেবো। সিম্পল অঙ্কে যেটা বলে। কারণ আমাদের তো বাঁচতে হবে। কত কৃষকের জমি ডুববে, কত মানুষ সাফার করবে এভরি ইয়ার তোমাদের গাফিলতির জন্য। তোমরা বিদেশে গিয়ে গিয়ে সব টাকা দিয়ে আসছো, নাম কিনে একটা মেডেল পরে চলে আসছো, আর দেশের লোক টাকা পায় না। জিএসটি নিয়ে কয়েকদিন খুব প্রচার হলো, আজকে কাগজে দেখবেন আমরা একটা অ্যাড করেছি বাংলা কাগজগুলোতে, কোন কোন জিনিসের উপর কি কি জিএসটি কমেছে, এবং তার জন্য একটি পয়সাও সেন্ট্রাল গভর্নমেন্টের নয়, প্রত্যেকটা স্টেটের জিএসটি থেকে কাটা হয়েছে। আমি খুশি আমাদের থেকে কাটা হয়েছে 20,000 কোটি টাকা। এর জন্য আমাদের রেভিনিউ লস হবে। কোন কোন জিনিসের দাম কিভাবে কমেছে, এর জন্য আমাদের 20,000 কোটি টাকা আমার রাজ্যের ঘাড়ে গেছে, সেটা আমরা একটা বলে দিয়েছি। কারণ অনেক মানুষ জানে না কোথায় কমেছে, কিভাবে কমেছে, সেটাও পর্যন্ত এখনো জানানো হয়নি। শুধু প্রচার করা হচ্ছে একতরফা মিথ্যে কথা বলে। আমি প্রচার চাই না, আমি জীবনে নিজেকে নিয়ে প্রচার করি না।
শুনলেন তো, সবকিছুই উনি অন্যের ঘাড়ে চাপিয়ে দেন। বোধহয় ভুলে যান উনি রাজ্যের দায়িত্বে রয়েছেন, আর এসবের দায়িত্ব তার নিজের। বিরোধী বা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে পুরো ব্যাপারটাকে হাস্যকর করে তোলেন। জবাব দেওয়ার কথা ওনার নিজের, উল্টে উনি জবাব চান বিরোধীদের কাছে। এ এক অদ্ভুত আজব রাজার দেশ, আজব সরকার।